দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আসে এক আনন্দের বার্তা, খুশির জোয়ার। মুসলিম উম্মার ঘরে ঘরে বেজে ওঠে ঈদের সুর। কিন্তু এই মহা আনন্দের দিনটি, যা ঈদ-উল-ফিতর নামে পরিচিত, এটি কি শুধু নতুন পোশাক পরা আর ভালো খাবার খাওয়ার দিন, নাকি এর পেছনে লুকিয়ে আছে আর গভীর আধ্যাত্মিক তাৎপর্য? ঈদ-উল-ফিতর কি শুধুই একটি উৎসব, নাকি তা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং মুসলিম উম্মার সংহতির এক প্রতিচ্ছবি? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ঈদ-উল-ফিতর কি, এর গুরুত্ব, ফজিলত এবং কিভাবে আমরা এই বরকতময় দিনটি আর অর্থবহ করে তুলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মা কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত। এই মাস জুড়ে আমরা রোজা পালন, তারাবি নামাজ, কোরআন তেলাওয়াত, দান সাদগা এবং অন্যান্য নেক আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করি। রহমত, মাগফিরাত ও নাজাতের এই মাসটি শেষ হওয়ার পর মুসলিমদের জন্য আসে এক মহা আনন্দের দিন, ঈদ-উল-ফিতর। এটি মুসলিমদের দুটি প্রধান উৎসবের একটি, যা রমজানের সিয়াম সাধনার সফল সমাপ্তি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের প্রতীক। এই দিনটির রয়েছে বিশেষ ফজিলত ও তাৎপর্য। আজ আমরা আলোচনা করব ঈদ-উল-ফিতর কি, এই বিষয় শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই আনন্দময় দিন সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং এর পূর্ণ সওয়াব অর্জন করতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ঈদ-উল-ফিতর কি? ঈদ-উল-ফিতর একটি আরবি পরিভাষা। ঈদ শব্দের অর্থ হল আনন্দ, উৎসব বা খুশি এবং ফিতর শব্দের অর্থ হল রোজা ভাঙা, ইফতার করা বা স্বাভাবিক অবস্থায় ফিরে আসা। সুতরাং ঈদ-উল-ফিতর মানে হল রোজা ভাঙার উৎসব বা সিয়াম সমাপ্তির আনন্দ উৎসব। এটি প্রতি বছর শাওয়াল মাসের ১ তারিখে উদযাপিত হয়, যা রমজান মাস শেষ হওয়ার পরপরই আসে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা সফলভাবে সম্পন্ন করার পর মুসলিমরা এই দিনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আনন্দ উদযাপন করে। ঈদুল ফিতরকে ছোট ঈদ বলেও অভিহিত করা হয়, কারণ এর আরেকটি বড় ঈদ হল ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির ঈদ। ঈদুল ফিতরের গুরুত্ব ও তাৎপর্য। ১. আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। ঈদুল ফিতরের অর্থ হল রমজানে এক মাস সিয়াম সাধনার পর আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক বিশাল পুরস্কার ও আনন্দের দিন। রোজাদারের কষ্ট ও ত্যাগের বিনিময়ে আল্লাহ এই দিনটিকে আনন্দের জন্য নির্ধারিত করেছেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন তিনি দেখলেন যে মদিনার লোকেরা দুটি বিশেষ দিনে আনন্দ করে। তখন তিনি জিজ্ঞেস করলেন, এই দুটি দিন কি?
তখন তারা বলল, জাহেলিয়াতের যুগে আমরা এই দুটি দিনে খেলাধুলা করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদেরকে এর চেয়ে উত্তম দুটি দিন দান করেছেন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। সুনানে আবু দাউদ হাদিস 1134, সুনানে নাসাই হাদিস 1556। এই হাদিস থেকে বোঝা যায় যে ঈদুল ফিতর জাহিলি যুগের উৎসবের পরিবর্তে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বৈধ ও উত্তম উৎসব। ২. কৃতজ্ঞতা প্রকাশের দিন। এই দিনে মুসলিমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে তিনি তাদেরকে রমজানের মতো একটি বরকতময় মাস দান করেছেন এবং রোজা পালনের শক্তি দিয়েছেন। ৩. সামাজিক সংহতি ও ভ্রাতৃত্ববোধ। ঈদুল ফিতর মুসলিম উম্মার মধ্যে একতা, ভ্রাতৃত্ববোধ এবং সামাজিক সংহতি বাড়ায়। এই দিনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের বাড়িতে যাওয়া হয়, উপহার বিনিময় করা হয় এবং একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা হয়। এতে সমাজের ধনী গরিবের ভেদাভেদ কমে আসে এবং সবাই মিলেমিশে আনন্দ করে। ৪. ফকির মিসকিনদের আনন্দ। ঈদুল ফিতরের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল Sadakatul Fitr, অর্থাৎ ফিতর আদায় করা। এর মাধ্যমে গরিব মিসকিনরাও ঈদের আনন্দ উপভোগ করার সুযোগ পায়। ঈদের নামাজে যাওয়ার আগেই ফিতরা আদায় করা ফরজ, যাতে দরিদ্ররাও নতুন পোশাক পরতে এবং ভালো খাবার খেতে পারে। ৫. গুনাহ ক্ষমার সুসংবাদ। রমজানের রোজা পালনের পর ঈদ আসে গুনাহ ক্ষমার সুসংবাদ নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈদ উল ফিতরের দিন হয় তখন ফেরেশতারা পথের মুখে দাঁড়িয়ে যায় এবং ঘোষণা করে, হে মুসলিম সম্প্রদায়, সেই প্রভুর দিকে চলো যিনি কল্যাণ দান করেন, অতঃপর অনুগ্রহ করেন, অতঃপর বড় বড় গুনাহসমূহ ক্ষমা করেন। যখন তারা ঈদগাহে আসে তখন আল্লাহর ফেরেশতাদের জিজ্ঞেস করেন, আমার বান্দারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে, হে আমার প্রতিপালক, তারা চায় যে আপনি তাদের গুনাহ ক্ষমা করে দিন এবং তাদের পাপ মার্জনা করে দিন। তখন আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থেকো, আমি তাদের ক্ষমা করে দিলাম। বাইহাকি, শুআবুল ইমান, হাদিস 3681। ঈদুল ফিতরের দিনে করণীয় আমলসমূহ। ঈদুল ফিতরের দিনে কিছু নির্দিষ্ট সুন্নাহ ও মুস্তাহাব আমল রয়েছে যা পালন করা সওয়াবের দিক থেকে উত্তম এবং উৎসবের গুরুত্ব বাড়ায়। ১. Sadakatul Fitr আদায়। ঈদের নামাজে যাওয়ার আগে Sadakatul Fitr অর্থাৎ ফিতরা আদায় করা ফরজ। এটি দরিদ্রদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার একটি মাধ্যম এবং রোজাদারদের রোজা ত্রুটি বিচ্যুতির কাফারা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক স্বাধীন পরাধীন পুরুষ নারী ছোট ও বড় মুসলিমদের ওপর এক সা পরিমাণ খেজুর বা যব Sadakatul Fitr হিসেবে ফরজ করেছেন। আর তিনি নির্দেশ দিয়েছেন যে ঈদের নামাজে যাওয়ার পূর্বেই তা আদায় করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস 1504, সহিহ মুসলিম হাদিস 984।
২. গোসল করা ও পরিচ্ছন্ন হওয়া। ঈদের দিনে সকালে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া মুস্তাহাব। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। মুয়াত্তা ইমাম মালিক, হাদিস 428। ৩. উত্তম পোশাক পরিধান করা। নতুন বা পরিষ্কার পরিচ্ছন্ন এবং উত্তম পোশাক পরিধান করা সুন্নত। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জুব্বা ছিল যা তিনি দুই ঈদে ও জুমার দিনে পরিধান করতেন। সাহিহ ইবনে খুজাইমা, হাদিস 1759। ৪. সুগন্ধি ব্যবহার করা। পুরুষদের জন্য ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। ৫. খাবার গ্রহণ করে ঈদগাহে যাওয়া। ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু যেমন খেজুর খেয়ে যাওয়া সুন্নত। এটি সিয়ামের সমাপ্তির প্রতীক। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন বেজোড় সংখ্যক খেজুর না খেয়ে বের হতেন না। সহিহ বুখারী, হাদিস 953। ৬. ঈদগাহে যাওয়া। শহরের সকল মুসলিমের জন্য একটি উন্মুক্ত স্থানে বা ঈদগাহে গিয়ে নামাজ আদায় করা সুন্নত। পায়ে হেঁটে যাওয়া এবং এক পথে যাওয়া ও অন্য পথে ফেরত আসা মুস্তাহাব। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে নামাজের জন্য এক পথ দিয়ে যেতেন এবং অন্য পথ দিয়ে ফিরতেন। সহিহ বুখারী, হাদিস 986। ৭. তাকবীর পাঠ করা। ঈদের নামাজে যাওয়ার পথে তাকবীর পাঠ করা সুন্নত। তাকবীর হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সকল প্রশংসা আল্লাহর জন্য। এটি নীরবে বা সশব্দে পাঠ করা যেতে পারে। ৮. ঈদের নামাজ আদায়। ঈদুল ফিতরের নামাজ ২ রাকাত, যা জামাতের সাথে আদায় করা ওয়াজিব, হানাফি মাযহাব অনুযায়ী বা সুন্নত অন্যান্য মাযহাব অনুযায়ী। এতে অতিরিক্ত ৬ তাকবীর রয়েছে। প্রথম রাকাতে তাকবীর তাহরিমা ও সানা পড়ার পর ৩টি এবং দ্বিতীয় রাকাতের রুকুর আগে ৩টি। এই নামাজে কোনো আজান বা ইকামত নেই। ৯. খুতবা শোনা। নামাজের পর ইমামের খুতবা মনোযোগ সহকারে শোনা উচিত। খুতবা ঈদের দিনের বিশেষ শিক্ষা ও দিক নির্দেশনা প্রদান করে। ১০. পরস্পর শুভেচ্ছা বিনিময়। Eid Mubarak বলে বা অন্য কোনো উপযুক্ত শব্দে একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা উচিত। হযরত জুবাইর ইবনে নুফাইর থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ ঈদের দিনে যখন একে অপরের সাথে মিলিত হতেন তখন বলতেন, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, আল্লাহ আমাদের ও আপনার ইবাদত কবুল করুন। ফাতহুল বারী 2/447। ১১. আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ। এই দিনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীর বাড়িতে যাওয়া এবং তাদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেওয়া উচিত। এতে সম্পর্ক মজবুত হয়। ১২. দরিদ্র ও অসহায়দের সাহায্য করা।
Fitra ছাড়াও এই দিনে দরিদ্র ও অসহায়দেরকে অতিরিক্ত দান সাদকা করা উচিত, যাতে তারাও ঈদের পরিপূর্ণ আনন্দ উপভোগ করতে পারে। ঈদ-উল-ফিতর মুসলিমদের জন্য এক মাসের সিয়াম সাধনার সফল সমাপ্তি এবং আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশের দিন। এটি কেবল একটি উৎসব নয়, বরং এটি একটি ইবাদত, সামাজিক সংহতি এবং ভ্রাতৃত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত। এই দিনে আমরা নিজেদের আনন্দ উপভোগ করার পাশাপাশি দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে ঈদ-উল-ফিতর উদযাপন করার এবং এর মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সফল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।